প্রথম গাড়ি লাইফ টাইম ট্যাক্স সুপার প্রথম গাড়ি দিচ্ছি যেখানে লাইফ টাইম ট্যাক্স পে করা পাচ্ছেন নাইন সিটার কিন্তু তা হচ্ছে দু সালের গাড়ি এটাতে কিন্তু আপনার লাইফ টাইম ট্যাক্স পাচ্ছেন লাইফ টাইম করা নেই লাইফ করা আছে করা আছে অবশ্যই করা আছে নাম্বারটা দেওয়াই আছে নাম্বারটা ল্যান আর অ্যাপে মারুন লাইফ টাইম ফার্স্ট ওনার অরিজিনাল পিন কত কি সর্বকিছু বুঝতে পারবেন লাইফ টাইম ট্যাক্স দাম থাকবে মাত্র 335000 335 মাত্র 335000 এটা তো কিন্তু 50000 টাকা ডাউন পেমেন্ট করলে আপনারা গাড়ি পেয়ে যাবেন লাইফ টাইম ট্যাক্স পে করা 2020 সালের গাড়ি লাইফ টাইম ট্যাক্স ফার্স্ট ওনার অরিজিনাল পিন অরিজিনাল পিন 43000 কিলোমিটার সামথিং চলেছে 12 8 2021 বাট লাইফ টাইম ট্যাক্স ফার্স্ট ওনার অরিজিনাল পিন

এটাই তো আনটাস গাড়ি আর ভালো গাড়ি নিতে হলে একবার আসতে হবে কোথায় অ্যাম্বিশন মোটরস লাগবে 50000 টাকা ডাউন পেমেন্ট করুন বাদ লোন আমরা করিয়ে দেব ওকে Honda Amaz মাত্র 15500 কিমি চলেছে দাদা কত সালের গাড়ি 2019 সালের গাড়ি কত 50000 টাকা ডাউন পেমেন্ট করুন বাদ লোন করিয়ে দেব প্রোফাইল কাস্টমার ভালো হতে হবে ভালো 18 সালের গাড়ি 28 সাল পর্যন্ত ট্যাক্স পে করা S11 একবার ক্যামেরাম্যানকে বলবো সিট কভার গুলো দেখাও ভিতরের কন্ডিশন দেখাও কত সুন্দর কন্ডিশন সঙ্গে এই গাড়িটার আমরা ইঞ্জিনটা দেখাবো থাকে আর দেখানোর দরকার নেই দেখানোর দরকার নেই কেন এক্ষুনি কমেন্ট করবে যে ভালো জিনিসগুলো তুমি দেখাচ্ছ আর খারাপ জিনিসগুলো আরে খারাপটা আমি পাবো কোথায় আমি ভিডিও করছি কোথায় আমি মিশন মোটর নামি কাপড় কিছুই দেখি সিল টু সিল রবার আছে সমস্ত গাড়ি থাকতে মাত্র আট লাখ পঁচাশি হাজার টাকা আচ্ছা এত টাকা নতুনের দাম তাহলে

দেখতেই পাচ্ছেন ব্যানার এবং আরো জিনিস গাড়ি কোয়ালিটি দেখেন আজকে প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দেবো এই ভিডিওর মাধ্যমে যাদের সেকেন্ড হ্যান্ড গাড়ি কম চলা আনইউজ গাড়ি নেওয়ার ইচ্ছা তাদের জন্য আজকে ভিডিও বেশ টু বেশ হতে চলেছে সর্ব গাড়ির ডিটেলস দিতে আজকে আমাদের সঙ্গী আছে আমাদের ম্যাডাম কেমন আছে আমি তো ভালো আছি আশা করছি আপনারা সবাই ভালো আছেন আমাদের অ্যাম্বিশন মোটরস এর আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে হচ্ছে ওয়েলকাম ওয়েলকাম জানাই আর শুরু জানাই একদম অবশ্যই তাহলে শুরু করা যাক 11000 কিমি চলা গাড়ি দিয়ে 11000 কিমি আচ্ছা 11000 কিমি চলা একদম সিয়াজ সিয়াজ এর VXI মডেল কালারটা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ কালার 2016 সালের গাড়ি পাচ্ছেন বাট 11000 কিমি চলা উইথ সার্ভিস রেকর্ড কি বাত হে একদম খুব ভালো কন্ডিশন ব্র্যান্ড নিউ কন্ডিশন সিট কভার লাগানো রয়েছে মডেল ফার্স্ট সোনার গাড়ি পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট কিন্তু করলে পেয়ে যাবেন এগারো হাজার চলা পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট আর ফুল প্রাইস দাম থাকবে মাত্র চার লাখ পনেরো হাজার টাকা চার লাখ পনেরো হাজার মাত্র চার লাখ পনেরো হাজার টাকা নিশ্চয়ই আচ্ছা তারপরে গাড়িটা

চিল্ড এসি এগুলো তো পাচ্ছেন নতুন সিট কভার ও সিট কভার ও পেয়ে যাচ্ছেন প্রাইস দাম থাকবে মাত্র 599000 টাকা অন টেবিল ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন যদি দাদা চ্যানেল থেকে কেউ এসে দেখে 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 নিশ্চয়ই 12 8 2021 বাট লাইফ টাইম ফার্স্ট ওনার অরিজিনাল অরিজিনাল পেইন্ট 50000 টাকা ডাউন পেমেন্ট আচ্ছা তারপরেই থাকছে আমাদের তারপরেই থাকছে আরো একটা ধামাকা সেটা হচ্ছে ফোর্ড ইকোস্পোর্ট স্পোর্ট টাইটানিয়াম অপশনাল দেখতে আর পাশে দাঁড়িয়ে আছে আরো ভালো লাগছে সঙ্গে ধন্যবাদ সত্যি এই ভালো লাগার জন্য আজকে একটি গিফট আমার তরফ থেকে বৃষ্টি চলে আসলো হ্যাঁ সর্বকিছুই কিন্তু মিলেমিশে থাকাটাই

টপ মডেল ও দি হোয়াইট কালার হোয়াইট কালার পাওয়া খুবই মুশকিল কন্ডিশন যদি মনে করেন যে কন্ডিশন কেমন হবে আমি বলবো প্র্যাকটিক্যাল একবার আসুন কন্ডিশন দেখুন কেউ ফিরে যাবে না এতটুকু গ্যারান্টি আমি দিই নিয়ে আসুন একদম আচ্ছা তারপরে তারপরে থাকছে আর একটা ফাইভ সিটার টাটা হ্যারিয়ার এটাও এক্সিট মডেল টাটা হ্যারিয়ার এতে সানরুফ পাতে আপনি কিন্তু সমস্ত ফিচারস পেয়ে যাবেন টাটা গাড়ি মানে প্রচুর হচ্ছে ফিচারস তো থাকে সেফটিও থাকে যেমন ছখানা ব্যাগ পাচ্ছেন গাড়িতে টাচ স্ক্রিন মিউজিক সিস্টেম পাচ্ছেন অ্যালয় হুইল পাচ্ছেন দু সালের গাড়ি রয়েছে কুড়ির কুড়ির গাড়ি ওকে মানে রেড অ্যান্ড ব্ল্যাক দাম মাত্র আট লাখ পঁচাশি টাকা আচ্ছা এত টাকা নতুন দাম তাহলে

অন্যান্য গাড়িতে এখানে থাকে এর কিন্তু এখানে আছে নিশ্চয় মানে খুব দারুণ কন্ডিশন ভীষণ সুন্দর গাড়ি 2020 এর গাড়ি 30 সাল পর্যন্ত কিন্তু ট্যাক্সটা আপডেট করা হয়েছে ভাই দরজা তো লাগেই না তো একদম নতুনের মতো তুই দেখেন এই এই দাঁড়িয়ে গেল এটাই তো আনটাস গাড়ি আর ভালো গাড়ি নিতে হলে একবার আসতে হবে কোথায় অ্যাম্বিশন মোটরস নামটি ভুলবেন না

ও দারুণ গাড়ি হন্ডা আমেজ মাত্র পনেরো হাজার পাঁচশো কিলোমিটার চলেছে দাদা কত সালের গাড়ি দু উনিশ সালের গাড়ি পাচ্ছি পনেরো হাজার পাঁচশো কিলোমিটার চলাশ দশ সালের গাড়ি

দুখানা ডিটেলস আমরা দেব আপনারা শুনুন আশা করি ভালো লাগবে প্রথম গাড়ি প্রথম গাড়ি লাইফ টাইম ট্যাক্স সুপার প্রথম গাড়ি দিচ্ছি যেখানে লাইফ টাইম ট্যাক্স পে করা পাচ্ছেন নাইন সিটার কিন্তু সেভেন সিটার নয় সিটার গাড়ি এস থ্রি রয়েছে এস থ্রি এস থ্রি সালের গাড়ি

তারপরে থাকছে টপ এস ইলেভেন এস ইলেভেন এটা সেভেন সিটার রয়েছে দু হাজার আঠারো সালের গাড়ি এটা তো ক্রোম করা রয়েছে ফগ লাইট লাগা রয়েছে টপ মডেল মানে এটাতে আপনার থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন আঠারো সালের গাড়ি আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা এস ইলেভেন এস ইলেভেন

গাড়ি পাবেন এখানে ইউজড কার কন্ডিশন পাবেন নতুন গাড়ির মতো নতুনের মতো নতুনের মতো কন্ডিশন পাবেন এটাই তো আমি ভাবছি আপনাদের এতক্ষণ দেখিয়েছি আপনারা নিশ্চয়ই দেখেছেন দেখে একদম টায়ার কন্ডিশন দেখেন একদম ব্র্যান্ড নিউ টায়ার ব্র্যান্ড নিউ কন্ডিশনের টায়ার অ্যালয় হুইল লাগানো জেটা মডেল পাচ্ছেন এবং ডক্টর ডিভেন কার ডক্টর জি 19 9 2020 2020 সালের গাড়ি একবার ভিতরে একবার ভিতরে কন্ডিশন দেখান কত সুন্দর কন্ডিশন একবার ক্যামেরাম্যান কে বলবো সিট কভার গুলো দেখাও ভিতরের কন্ডিশন দেখাও কত সুন্দর কন্ডিশন সঙ্গে এই গাড়িটার আমরা ইঞ্জিনটা দেখাবো যে ইঞ্জিনে কি আছে এর ইঞ্জিনে কি আছে আমাদের অবশ্যই অবশ্যই দেখানোর দরকার থাকে আর দেখানোর দরকার নেই কেন দেখানোর দরকার নেই কেন আরে একটুনি কমেন্ট করবে যে ভালো জিনিসগুলো তুমি দেখাচ্ছ আর খারাপ জিনিসগুলো আরে খারাপটা আমি পাবো কোথায় আমি ভিডিও করছি কোথায় амিশন মটরস না আমি কপি এটা কি সিল টু সিল রবার আছে সমস্ত গাড়ি ফ্যান্টাস গাড়ি ফ্যান্টাস গাড়ি রয়েছে না কম চলা গাড়িতে কি হবে লাগিয়ে দিলাম বলেন ডিটেইলস বলেন আর দাম দাম ভাইনো যেটা মডেল রয়েছে 2020 সালের গাড়ি পাচ্ছেন ফার্স্ট সোনার গাড়ি ডক্টরস দিবেন দাম থাকবে মাত্র 5 লাখ 15 হাজার টাকা বেশি হচ্ছে

নাম্বারটা ল্যান আর অ্যাপে মারুন লাইফ টাইম ফার্স্ট ওনার পিন কত কি সর্বকিছু বুঝতে পারবেন বলেন ডিটেইলস আলফা মডেল এটা একদম টপ মডেল রয়েছে 2020 সালের গাড়ি লাইফ টাইম ট্যাক্স পে করা পাচ্ছেন মাত্র 37000 কিলোমিটার চলেছে আরে তো নতুনের মতো অনলি নতুন নয় নামটা একটুখানি হালকা

চলে আসুন নতুন গাড়ি নিতে গেলে এটা দাম আপনার প্রায় বারো লাখ টাকার সাড়ে বারো লাখ টাকার কাছাকাছি পড়ে যাবে সেক্ষেত্রে আপনারা নতুন মানে ইউজ মাত্র হাজার চলা আট লাখ উনত্রিশ আট লাখ উনত্রিশে আট লাখ উনত্রিশ হাজার পঞ্চাশ হাজার টাকা কিন্তু ডাউন পেমেন্ট করে দাদা গাড়ি আজকে আমরা মানে নতুন এর মতো দোষ গাড়ি পাচ্ছে কিন্তু বাট দামটা অনেকটাই নতুন এর থেকে কম অনেকটাই কম পাচ্ছেন না মানে এইসব গাড়িটা আমি যদি ইঞ্জিন দেখায় কোনো কিছু দেখায় বলবে নতুন গাড়িতে দেখাচ্ছে তার জন্য একবার দেখতে কোন দিক দিয়ে আচ্ছা দুটো Honda City দুটোতেই সানরুফ দুটোতেই সানরুফ দুটোই আজকে মানে সেল টাইপ লাগিয়ে দাও এর কিন্তু ডিমান্ড আছে সেল লাগিয়ে দেবো সেল লাগিয়ে চল্লিশ করে ডাউন পেমেন্ট করুন পঞ্চাশ দিতে হবে না

আন্টাস গাড়ি নতুন মতো গাড়ি চলা মাত্র চলা মাত্র সাতাশ হাজার এটাই তো আমি দামে আসবো না আমি আসবো গাড়ির কোয়ালিটি অ্যান্ড কন্ডিশন মানে এত লাখ টাকা দিয়ে একটি গাড়ি কিনছো

বেশি চলা বা এ সেগুলো কিছু পাতা নেই দেখায় আমি কোনো কিছু খুঁজে পেলাম না যে কি দেখায় খারাপ কিছু পাওয়া আচ্ছা যাই হোক দুহাজার দুহাজার উনিশের গাড়ি উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা ফার্স্ট ওনার দাম থাকবে মাত্র ন লাখ উনুপঞ্চাশ হাজার এক লাখ টাকা আনপেন করলে কিন্তু হয়ে যাবে এক লাখ টাকা গাড়ি এক লাখ টাকা অনপেন করুন প্রচুর গাড়ি দেখালাম প্রচুর মতো গাড়ি দেখালাম কম চলা দেখালাম লাইফ গাড়ি দেখালাম ফাইবার পালা। সিক্স সিটার সেভেন সিটার নাইন সিটার সমস্ত কিন্তু গাড়ি আজকে দেখিয়েছি নিশ্চয়ই এবার পালা আপনাদের আপনারা আসুন ফিজিক্যালি গাড়ি দেখুন টেস্ট ড্রাইভ করুন মেকানিক নিয়ে আসুন প্যান ইন্ডিয়া লোন ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পাচ্ছেন এনওসি পেয়ে যাবেন নাম ট্রান্সফার ইজিলি হয়ে যাবে মানে সমস্ত কিছু কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন নিশ্চয়ই কোয়ালিটি এন্ড কন্ডিশন নিয়ে কোন রকম কোনো কিছু কমতি রাখে না সেটাই হলো অ্যাম্বিশন মোটরস আসুন কোথা থেকে আসবেন কিভাবে আসবেন সবকিছুর বিস্তারিত জানতে ম্যাডাম কাছে ফোন করুন ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে আপনারা দেখতেই পাচ্ছেন আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবব আমি আমার তরফ থেকে আমন্ত্রণ জানাবো একবার এমবিশন মোটরসে গাড়ি দেখতে আসবেন কিনতে আসবেন না তো দেখলেই কিন্তু গাড়ি নিয়ে যেতে মন চাইবে এটা আমি গ্যারান্টি দিলাম ডান